Morning and welcome back to my channel Piu's lifestyle. আজকে হচ্ছে স্যাটারডে, শনিবার, আর তারিখ হচ্ছে 10 তারিখ, 10ই ফেব্রুয়ারি। তো এখন বাজে, এখনও 10টা বাজেনি, ওই 10টা বাজে 10 মিনিট বাকি এরকম হবে। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। বারবার আমি লেন্সের দিকে না তাকিয়ে বারবার আমি স্ক্রিনের দিকে তাকাই, যেন আমাকে চোখটা অন্যদিকে লাগে। যাই হোক, তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো ঘরের অলমোস্ট মানে ঘর মোছা, বাসি কাজগুলো হয়ে গেছে। তো আর আজকে হচ্ছে রিশানের সকালে পড়া রয়েছে। বেসিক্যালি আর শনি রবি ছুটি থাকে, কিন্তু বুধবার দিন যেহেতু ওর ম্যাম ওকে পড়ায়নি, সেজন্য স্যাটারডেতে সকালে ডেকেছে। তো 10টার সময় ওকে পড়তে দিয়ে আসবো। আর হচ্ছে এদিকে ওই দেখো ট্রলি ব্যাগ, এই যে এখানে জামা কাপড় মোটামুটি টুকটাক, মানে ভুলে তো ভোলার অভ্যাস আছে, তো সেই জন্য টুকটাক সব কিছু বের করে রাখছি। আস্তে আস্তে গোছাবো, যেগুলো দরকার যেগুলো নেবো আর কি, মনে করে করে টুকটাক এখানে বের করে গুছিয়ে গুছিয়ে রেখেছি। আমার রিশান বিল্টু সবারই রয়েছে। ওই প্যাকেটটার মধ্যে জুতো ভরা রয়েছে, ওই কোন দিকে দেখাবো, এই প্যাকেটটার মধ্যে। আর এই যে এই ট্রলিতে নেওয়া হবে সব কিছু। তো মনে করে করে সব বের করে করে রাখছি। আজকে থেকে প্যাকিং শুরু। তো চলো, আর ঘুরতে যাচ্ছি হচ্ছে আমরা বেরাচ্ছি কালকে সানডেতে। তো অবশ্যই বলবো কোথায় যাচ্ছি না যাচ্ছি, তোমাদেরকেও সাথে নিয়ে যাব। খুব সুন্দর সুন্দর ভ্লগ আসতে চলেছে, দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করো। আর আজকে প্রচুর কাজ রয়েছে, আজকে রান্না বান্না আজ আর কালকে দুপুরটা আর কি একদম হালকা পাতলা খাবো। আজকেও একদম ডাল ভাত আলু সেদ্ধ ডিমের অমলেট, বা ডিমও হয়তো করবো না, এরকম একটু হালকা পাতলা খাবো। তো এখন টিফিন হয়ে গেছে, পরোটা আর হচ্ছে রিশান মিষ্টি দিয়ে খেলো, আর আমার একটু সোয়াবিনের তরকারি ছিল সেটা দিয়ে আমি পরোটাটা খেলাম। আর জামা কাপড় ভিজিয়ে, রিশানের স্কুলের ড্রেসটা শুধু বাকি ছিল কাঁচা, সেটা ভিজিয়েছি, সেটা কাচবো, প্রচুর কাজ রয়েছে। তো আজকে আবার মনে হয় কাজ হবে, দেখা যাক কি কতটা কি হয় না হয়। যাই করছি না করছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
সব কাজ কমপ্লিট করে দেখো এখানে আমি হচ্ছে স্নান টান করে পুজো দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, ডালও বসিয়ে দিয়েছি। এদিকে হয়ে গেছে, এবার লাঞ্চ করে নেবো। অলমোস্ট 3টে বাজতে যায়। তো আলু ভাতেটা মেখে নিচ্ছে, একদম কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মাখছি। আজ আর কাল পুরো একদম প্লেন খাবার খাবো। তো যাই হোক, আলু সেদ্ধটা মেখে নিচ্ছি, মেখে নিয়ে বিল্টু এখনও আসেনি, আমি আর ঈশানি খেয়ে নেব, ডিমটাও করিনি। তো যাই হোক চলো আলু ভাতেটা ভালো করে মেখে নিয়ে তা ঝটপট করে খেয়ে নিই, খেয়ে দিয়ে অনেক কাজ আছে।
খাওয়া দাওয়া করে জাস্ট উঠলাম, এখন 3টে বাজে 10 মিনিট বাকি। শ্যাম্পু ট্যাম্পু করেছি, চুল এখনও ভিজা, তো এই একটু ফ্রি হলাম। তা এখানে আমি পুজো টুজো দিয়ে নিয়েছি, ঠাকুর ফাকুর ভালো করে পরিষ্কার করেছি আজকে, যেহেতু বড় ঠাকুর বার, রোজের কাজ তো করতেই হবে। আর এদিকে দেখছো ভাড়া বাঁধা হয়ে গেছে, আর কোনোই কাজ হয়নি। আর এই কটা জামা কাপড় ছিল কেচে মেলে দিয়েছি, এখানে স্কুল ড্রেস ফুল ড্রেসগুলো। এখন আমি ট্রলির মধ্যে জামা কাপড়গুলো ঢোকাবো। তো চলো ঝটপট করে ঢুকিয়ে নিই, তার আগে আমি একটু ওষুধ খাবো।
সকালে সেই জল খেয়েছিলাম, তারপরে বোধহয় এই জল খেলাম। শীতকালে এই হয়, একদমই জল খাওয়া হয় না।
এই এত বড় লাগেজ ব্যাগটা কিনেছি শুধুমাত্র ঘুরতে যাওয়ার জন্য। এটা আমাদের একটা রয়েছে, তো ওটা ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ওটা সারালামও না, চেনগুলো হার্ড হয়ে গেছিলো, তো সেই জন্য এটা যাওয়ার জন্য কেনা হয়েছে। তো এটার মধ্যেই আমাদের সবার সব কিছু হয়ে গেছে কমপ্লিট। তো চলো, রিশান শুয়ে পড়েছে, এত বাড়ির সামনে দিয়ে গাড়ি যায় না, তো রিশান শুয়ে পড়েছে। তো ঝটপট করে যা কিছু গোছানোর আমি তো সব গুছিয়েই রেখেছি ব্যাগের মধ্যে, এবার গুছিয়ে গুছিয়ে ভরতে হবে। এলোমেলো করে ভরলে আবার সব কিছু কোলাবে না। বেশ অনেক মানে সব কিছুই মোটামুটি ওর মধ্যে হয়ে গেছে। আর এই ব্যাগটা হচ্ছে ওই ব্যাগের সাথে, ট্রলি ব্যাগের সাথে ফ্রি দিয়েছিল, যে এটা বিল্টুর কাজে লেগে যাবে। তো আস্তে আস্তে করে চলো সব ঝটপট করে গুছিয়ে নিই। জামা কাপড় গুছিয়ে ভাবলাম একটু নেল পলিশ পরা যাক। সবসময় তো সিলভার, ব্ল্যাক এইসব নানা রকম কালার পরি, তো আজকে ভাবলাম একটু মেরুন কালার পরি, ভালোই লাগছে। তো একটু নখটা সেভ করে নিয়ে নেল পলিশ করে নিলাম। আর এদিকে দেখো রিশান দিচ্ছে ঘুম, ঘুমাক।
তো নেল পালিশ টেল পালিশ পরা হয়ে যাওয়ার পর বিল্টু এসে বললো চলো একটু বেরাবো। কোথায় যাব না বাপিদাদের বাড়ি যাব, বর্ষাদের বাড়ি, মানে যারা কালকে আমাদের সাথে যাচ্ছে। তো ওদের বাড়িতেই গেছিলাম, দরকার ছিল কিছু, ওই মিক্সি টিক্সি এগুলো আমরা নিয়ে যাব, তো ওটা দিতে গেছিলাম। আর গিয়ে দেখি বর্ষা এইসব চপ ফপ এনে রেখেছে। তো গিয়ে একটু চপ টপ খেলাম, খেয়ে দিয়ে একটু কিছুক্ষণ গল্প টল্প করে দেন বাড়ি চলে এসেছি। কেননা বাড়িতে আসবে হচ্ছে আজকে চন্দন, এসেই আমাকে রান্না করতে হবে। তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি আমি, বাড়ি এসে ঝটপট করে ফ্রেশ হয়ে আর করছি হচ্ছে আলু চচ্চড়ি আর রুটি একদম প্লেন। তো টমেটোটা কাটতে ভুলে গেছে, আর ছুরি ফুড়ি সব পাঠিয়ে দিয়েছে, তাই বটিতে টমেটো কাটতে হলো। তো ছুরি বা মিক্সি, তারপর আলু ছোলার মেশিন, যেগুলো মানে আমরা ওখানে রাতে রান্না করে খাওয়ার, নিজেরা রান্না করে খাওয়ার প্ল্যান করেছি, সেই জন্য এগুলো সব গুছিয়ে বাপিদার বাড়িতে পাঠিয়ে দিয়েছি। ওখান থেকে বাপিদা প্যাক করে নেবে। তো এদিকে আলু চচ্চড়ি করছি, এদিকে রুটির আটা মাখা হয়ে গেছে, ঝটাপট করে রুটিটা করে নেবো, করে নিয়ে রিশানকে খেতে দিয়ে দেবো। তো চন্দন অফিস থেকে বাড়ি যাবে, বাড়ি থেকে তারপর দিন আসবে, ওই জন্য অনেকটা লেট হবে। তো ওই জন্য আমি একটু ধীরে সুস্থেই রান্নাটা করছি। তো রিশানকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে চন্দন আসলে আমরা খাওয়া দাওয়া করব। ও আবার কালকে সকালেই চলে যাবে, যেহেতু আমরা কালকে বেরিয়ে যাব, সেই জন্য আজকে ও একটু দেখা করতে আসছে। ওরও যাওয়ার কথা ছিল, কিন্তু ও অফিস থেকে ছুটি পায়নি বলে যেতে পারছে না। খারাপ লাগছে, কেননা আমরা যেখানে ঘুরতে যাই ওকে সঙ্গে করে সবসময় নিয়ে যাই, আর ও আমাদের ছাড়া কোথাও যায় না, আর আমরাও ওকে ছাড়া কোথাও যাই না। কিন্তু কাজটাও তো দেখতে হবে, কাজ না করলে ঘুরবেই বা কী করে। যাই হোক, আমাদের যেহেতু প্ল্যানিংটা হয়ে গেছে ফ্যামিলির সাথে, সেই জন্য ক্যান্সেলও করতে পারিনি, তো সেই জন্য ওকে ছাড়াই যেতে হবে। তো ওই জন্য দেখা করতে আসছে।
বাজে, রান্না ফান্না হয়ে গেছে, রিশানের খাওয়াও হয়ে গেছে, বিল্টু একটু বেরালো, চন্দন আসছে, যেহেতু চন্দন তো যাচ্ছে না, তো ও দেখা করতে আসছে, কালকে চলে যাবে আবার। তো যাই হোক, আর আমার তো লাগেজ ওখানে গোছানো হয়ে গেছে। আর কি কি কসমেটিক্স নেব, শুধু ওই ব্রাশ মাজন এগুলো সব কালকে ঢোকাবো, চার্জার টার্জার আর ফেস ওয়াশটাই বাইরে আছে, ওগুলো সব কালকে ঢোকাবো। মানে যা যা কসমেটিক্স লাগবে আর কি। জুয়েলারি তো কিছুই নেবো না, আমার এই সোনার কানের মানের এইগুলোই থাকবে, জুয়েলারি কিছু নেবো না। কিন্তু ওই তোমার হচ্ছে যা যা কসমেটিক্স লাগবে আর কি, লিপস্টিক, লাইনার, আর আমি তো মুখে কোনো foundation, BB cream, CC cream কিছু মাখি না, শুধুমাত্র ময়শ্চারাইজার মাখি আর টোনার তোমাদেরকে বলেইছি। সানস্ক্রিনটা দেখলাম নিয়েছি কিনা, সব নিয়েছি। তো একটা ছোট্ট পাউচের মধ্যে আমার যা যা প্রয়োজনীয় জিনিস সব গুছিয়ে নিয়েছি, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে নিয়ে নিয়েছি একটা হচ্ছে ওই কি বলে ইয়ারবাড,
কানে সকাল।
আমার লিপ অ্যান্ড চিক টিন্ট, এখানে হচ্ছে কয়েকটা লিপস্টিক নিয়েছি, এই যে কয়েকটাই নিয়েছি, হ্যাঁ বেশি কিন্তু নিইনি আমি লিপস্টিক, চারটে। কোনটা কখন পরবো সেই জন্য আমি আবার লিপস্টিক মানে মিক্সিং করে করে পরি। এই যে এই কটা মাত্র লিপস্টিক নিয়েছি, এইটাই বেশি পরি আমি। তো যাই হোক, এই কটা লিপস্টিক নিয়েছি, সানস্ক্রিন, একটা ময়শ্চারাইজার, এটা পুরো seal pack moisturiser, seal pack toner, একটা পাউডার নিয়েছি, এটা কেন নিয়েছি জানি না কিন্তু তাও নিয়েছি। লাইনার, একটা ওই স্মাজার ব্রাশ নিয়েছি কাজলটা স্মাচ করার জন্য, দেন মাস্কারা, এই টুকটাক এগুলো নিয়েছি। আদৌ ইউজ লিপ লাইনার, আদৌ এগুলো ইউজ করবো কিনা জানি না, বাট নিয়ে নিয়েছি।
মর্নিং। আর এখন বাজে হচ্ছে কটা বাজে গো?
8:51।
8:51 বাজে। কালকে তো বললাম চন্দন আসবে, চন্দনকে তো আর দেখাতে পারিনি, তারপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম তাড়াতাড়ি, আর এই জাস্ট একটু আগে উঠলাম। তো আর এখন সকালবেলা সবাই মিলে চা নিয়ে বসে পড়েছি, সবাই চা খাচ্ছে। এই যে চন্দন,
হাই।
আমরা আজকে বেরিয়ে যাবো বলেও দেখা করতে এসছে। তো চলো তাহলে ভ্লগটা এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভ্লগ স্টার্ট করতে হবে, এটা শেষ না করে তো স্টার্ট করতে পারবো না। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ, কালকের ভ্লগটা এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe and comment করতে ভুলো না। সো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।